আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি খুব ভালো মানের পেঁয়াজ, যেগুলো বান্ধটি করে রাখার মতো পেঁয়াজ, সেগুলো কেনা বেচা হয়েছে সাতান্ন আটান্ন ষাট টাকা কেজি। আর যেগুলো রানিং পেঁয়াজ, খাওতা পেঁয়াজ যেগুলো, সেগুলো কেনা বেচা হয়েছে সর্বনিম্ন তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাতচল্লিশ আটচল্লিশ টাকা কেজি। চায়না রসুন আজকে বগুড়াতে কেনা বেচা হয়েছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। নর্মাল হোয়াইট এই ধরনের মালগুলো একশো পঁয়ষট্টি টাকা কেনা বেচা হয়েছে। দেশি রসুন ভালো মানেরগুলো একশো পঞ্চাশ পঞ্চান্ন, দুই একটা লট একশো ষাট টাকাও কেনা বেচা হয়েছে। আর যেগুলো মাঝারি কোয়ালিটি এবং ছোটো সাইজ, সেগুলো একশো চল্লিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ পর্যন্ত। বার্মা আদা ভালো মানেরটা একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা কেজি, নর্মালগুলো একশো নব্বই টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ কেনা বেচা হয়েছে একশো তিনশো পঞ্চাশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।